দাজ্জাল আবির্ভাবের সুনির্দিষ্ট সময় এখনও কেউ বলতে পারেনি, কিন্তু আল্লাহর হুকুমে এটি কিয়ামতের নিদর্শনগুলোর মধ্যে ভয়ঙ্কর একটি নিদর্শন। সরাসরি কোরআনে দাজ্জালের কথা উল্লেখ না হলেও তার বিস্তারিত বর্ণনা সম্পর্কে হাদিস শরীফে উল্লেখ রয়েছে। এমন একটি সময়ে দাজ্জালের আবির্ভাব ঘটবে যে সময়ে সব ধরনের অন্যায়কে স্বাভাবিক মনে হবে। পৃথিবী ভরে মানুষে মানুষে জুলুম ও অত্যাচারে নিমজ্জিত থাকবে। মিথ্যে প্রাধান্য পাবে, সত্য লুকিয়ে যাবে। নারী পুরুষে থাকবে ব্যভিচারে চলাফেরা। অগণিত নারী একজন পুরুষকে চেটে খাওয়ার চেষ্টা করবে। ওই পুরুষেরা পালায়ন করতে গাছের উপর গাছের ডালে আশ্রয় নেবে। ভয়ে পুরুষ গাছ থেকে প্রস্রাব করলে তা নারীরা চেটে চেটে মুখে প্রবেশ করাবে। এমতো অবস্থায় অন্তঃসত্ত্বা হয়ে নারীরা গর্ভধারণ করবে। অসহ্য হয়ে জমিন একসময় আল্লাহর কাছে পানা চেতে থাকবে, হে আল্লাহ, তুমি এদের এই আযাব থেকে আমাকে হেফাজত করো। এমত অবস্থায় ইসরাফিল আলাইহিসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন সিংহা ফুঁক দেওয়ার আদেশ করবেন। ইসরাফিল আলাইহিসসালামের এই সিংহা ফুঁকের এক পর্যায়ে সিংহার সুরগুলো মানুষকে বিষণ্ণ করে তুলবে। গর্ভবতীরা গর্ভপাতিত হবে আর পৃথিবী ধূলিসাৎ হয়ে মানবকুল সহ সব একদিন ধ্বংস হয়ে যাবে। কিন্তু দাজ্জালকে ধ্বংস করবে কে, সে নিয়ে কিছু কথা। কেয়ামতের পূর্ব মুহূর্তে দাজ্জাল পৃথিবীতে এসে নিজেকে প্রভু দাবি করবে, সবাইকে মিথ্যে আশ্বস্ত করার চেষ্টা করবে, যা এক বড় ধরনের ধোঁকা। বেঈমান ও দুর্বল ইমানদাররা তার মিথ্যে প্রচারণাকে বিশ্বাস করে ধ্বংসে নিপতিত হবে। পৃথিবীতে তার ক্ষমতা ক্ষমতার অবস্থান আল্লাহ তাআলা চল্লিশ দিন পর্যন্ত বহাল রাখবেন, যে চল্লিশ দিনের মধ্যে প্রথম দিন হবে তিনশো পঁয়ষট্টি বা তিনশো ছেষট্টি দিন, যা এক বছরের সমান। নির্মমভাবে অত্যাচারিত হবে পৃথিবীর মানুষ, যাহা অতীতে কোনো রাজা বাদশার আমলে ঘটেনি। যার দ্বিতীয় দিন হবে মাসের এক মাসের মতো, তৃতীয় দিন হবে এক সপ্তাহের মতো এবং বাকি দিনগুলো স্বাভাবিক দিনের মতো। অপার শক্তির মাধ্যমে মানুষকে ধোঁকায় নিমজ্জিত করবে, আকাশ থেকে বৃষ্টি নামাবে বা থামাবে। বিভ্রান্তিকর এই দৃশ্যের মাঝে সে জান্নাত জাহান্নাম দেখিয়ে সকলকে তার সাজানো এই মিথ্যে জান্নাত নামক জাহান্নামে প্রবেশের অজর শক্তি খাটাবে। এমন সংকটময় মুহূর্তে ঈসা আলাইহিস সালামের হাতে দামেস্ক শহরের পূর্বে লুদের গেট নামক স্থানে দাজ্জালকে স্বয়ং ঈসা আলাইহিস সালাম হত্যা করবে। এমত অবস্থায় একমাত্র ওই সমস্ত মানুষই তাদের ঈমান ও আমল রক্ষা করতে পারবেন যারা তাদের চলমান জীবনে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্য আচরণ করেননি।
সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার নয়শো চল্লিশ উল্লেখিত আছে যে দাজ্জালের সাথে জান্নাত ও জাহান্নামের মতো কিছু থাকবে, কিন্তু সে যা জান্নাত বলে দেখাবে তা আসলে জাহান্নাম। তাই তোমাদের কেউ যদি তার সময় পাও তবে সে কোরআন থেকে সূরা আল কাহফ পাঠ করবে। সূরা কাহাফের দশ আয়াত দেখে দেখে বা মুখস্থ তেলাওয়াতের মাধ্যমে আমল করবে, সে দাজ্জালের ও ফিতনা থেকে নিরাপদ থাকবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতে এই দোয়াটি বেশি বেশি করে পড়তে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন আযহাবি জাহান্নাম ওয়া মিন আযহাবি কবরি ওয়া মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মুমাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহ দাজ্জাল। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার নয়শো সাতত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে যারা দাজ্জালের কথা শুনবে সে যেন তার থেকে দূরে থাকে।